আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক আপনাদের দোয়ার ভালোবাসায় আমারও ভালো রাখছে। তা নিয়ে আসলাম বরিশাল টু ভোলার লঞ্চ ঘাটের এক নতুন ভিডিও। দর্শক, আজকে কিন্তু কিছুক্ষণ আগে থেকে অনেক বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু মেঘলা, আকাশটা কিন্তু অনেক মেঘলা। কিছুক্ষণ আগে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। প্রায় কিন্তু লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে।
লাল করবা দেখবা সেই লাগবে জুস।
বাজে 4টা, সেই কারণ মানে এ জায়গায় যে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় ঘাটে কিন্তু একবারে কম আছে, মোটটা 4টা লঞ্চ আছে সিরিয়ালে।